সবাই চায় ব্যবসা করতে, বড়লোক হতে, নিজের বস হতে, কিন্তু খুব কম সংখ্যক মানুষই টিকে থাকতে পারে। কেন জানেন? কারণ ব্যবসা শুধুই টাকা ইনকাম করার রাস্তা নয়, এটি একটি মানসিক যুদ্ধ। এখানে টিকে থাকতে হলে দরকার বাস্তবতা বোঝার ক্ষমতা, আর এই জিনিসটি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষের মধ্যে থাকে না। এই ভিডিওতে আমি আপনাদের এমনই ৫টি ব্যবসায়িক কঠিন সত্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেগুলো আপনাদের সকলেরই জানা থাকা উচিত। না জানলে আপনি শুধুমাত্র ব্যবসায় লস করবেন তা নয়, হারাবেন আপনার জীবনের মূল্যবান সময়, মনোবল, আত্মবিশ্বাস, এমনকি ভবিষ্যতের সম্ভাবনাও। তাই এই ভিডিওতে যেই গোপন ৫টি কথা আপনাদেরকে এই মুহূর্তে শেয়ার করব, সেই বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। সবার প্রথম সত্যটি হলো, সবার সাপোর্ট আপনি পাবেন না। আপনি যখনই ব্যবসার কথা বলবেন তখনই অনেকে বলবে, ভাই ব্যবসা রিস্কি, চাকরি করাটাই বুদ্ধিমানের কাজ। এমনকি পরিবারের কাছ থেকেও আপনি পাবেন সন্দেহ, ভয় কিংবা নেতিবাচক মন্তব্য। কিন্তু একজন উদ্যোক্তা হওয়ার অর্থই হলো আপনি সেই পথ বেছে নিচ্ছেন যেই পথে হাঁটার সাহস সবার নেই। তাই সবার সম্মতি পাওয়ার আশা বাদ দিন, নিজেকে নিজে বিশ্বাস করাটাই সবচেয়ে বড় সাপোর্ট। তাই ব্যবসা করার সময় শুরুতে কেউ আপনাকে বিশ্বাস করবে না, আপনার উপর ভরসা রাখতে চাইবে না, কিন্তু আপনি নিজেই একা একাই নিজেকে সাহস দিয়ে যাবেন। পৃথিবীর সকল সাকসেসফুল মানুষেরাই এটাই করেছেন। তারা নিজের উপর ভরসা রেখে অনেক বড় বড় কাজ করে ফেলেছেন, যেগুলো মানুষ সেই সময় কল্পনাও করেনি। দ্বিতীয় সত্যটি হচ্ছে, লাভ আসবে না একদম শুরুতে। অনেকেই ভাবে ব্যবসা শুরু করলেই ১-২ মাসের মধ্যেই মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবে, কিন্তু বাস্তবতা হলো প্রথম কয়েক মাস বা বছর হলো শেখার সময়, পরীক্ষার সময়, কৌশল বোঝার সময়। এই সময়টায় আপনার ব্যবসা লাভে যাবে না, বরং হয়তোবা নিজের পকেট থেকে উল্টো টাকা ভরতে হতে পারে। এই ধাপে হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। ব্যবসায় টিকে থাকার ক্ষমতাই আপনাকে অন্যদের চেয়ে আলাদা করে রাখবে। মনে রাখবেন, প্রথম ৬ থেকে ১২ মাস শুধুমাত্র শেখা, চেষ্টা, ভুল করা এবং কি কি ঠিক করতেছেন এই জিনিসগুলোর জন্যই বরাদ্দ রাখুন। তখনই আপনি আপনার ব্যবসার আসল সিস্টেমটা বুঝতে পারবেন, যেটি ভবিষ্যতে আপনার ব্যবসাকে সফলতার দোরগোড়ায় নিয়ে যাবে। তৃতীয় সত্যটি হচ্ছে, সবাই আপনাকে সিরিয়াসলি নেবে না। শুরুতে মানুষ আপনার উদ্যোগকে খেলনা ব্যবসা হিসাবেই দেখবে, আপনাকে কেউ গুরুত্ব দিবে না, কারণ তাদের চোখে আপনি এখনও সফল হননি। তারা তখনই আপনাকে সিরিয়াসলি নেবে যখন আপনি কিছু প্রমাণ করে দেখাতে পারবেন। তাই আপনাকে প্রথমেই বুঝে নিতে হবে, আপনার স্বপ্নকে সবাই বুঝবে না, সবাই আপনাকে বিশ্বাসও করবে না। কিন্তু আপনি যদি নিজেকে সিরিয়াসলি না নেন, তাহলে আর কেউই আপনাকে সিরিয়াসলি নেবে না। মনে রাখবেন, সম্মান আসে প্রমাণ থেকে, প্রমাণ আসে কাজ থেকে, আর কাজ আসে বিশ্বাস থেকে। তাই নিজের উপর বিশ্বাস রাখুন। চতুর্থ শর্ত হচ্ছে, ভুল করবেন, ব্যর্থ হবেন, শিখতে হবে।
ব্যবসায় ভুল হবে এটাই নিশ্চিত, এটাই বাস্তবতা। আপনি যে কোনো প্ল্যান নিখুঁতভাবে সাজান না কেন, সব কিছু ঠিকঠাক চলবে না। কখনো প্রোডাক্ট কাজ করবে না, কখনো মার্কেটের রেসপন্স কম থাকবে, কখনো হয়তোবা ক্লায়েন্ট আপনার উপর বিশ্বাস রাখতে পারবে না। কিন্তু এখানেই সবচেয়ে বড় শিক্ষা লুকিয়ে রয়েছে। যারা ব্যর্থতাকে ভয় পায় তারা কখনোই বড় ব্যবসায়ী হতে পারে না। তারা ছোট ব্যবসায়ী থেকে যায়, ব্যবসা করতে পারে, ছোট ব্যবসায়ী থেকে যায়, তারা বড় ব্যবসায়ী হতে পারে না। একজন উদ্যোক্তা প্রতিটি ব্যর্থতা থেকে শিখে তার ব্যবসার জন্য কোনটা কাজ করে, কোনটা কাজ করে না, সেই অভিজ্ঞতাই তাকে আগামী দিনে সফল করে তোলে। পঞ্চম সত্যটি হচ্ছে, আপনি যা জানেন তা যথেষ্ট নয়। আপনি যত ভালোই আইডিয়া জানেন বা যত অভিজ্ঞতাই আপনার হোক না কেন, ব্যবসার জগতে প্রতিদিন কিছু না কিছু নতুন কিছু শিখতেই হয়। কারণ এটি শুধুমাত্র একটা প্রোডাক্ট বা সার্ভিস চালানো নয়, এখানে marketing, sales, customer psychology, brand building, financial management সব কিছুতেই জ্ঞান থাকতে হয় একজন ব্যবসায়ীর। দেখবেন বেশিরভাগ ব্যবসায়ীরা যারা ফেল করে তারা হয়তোবা মার্কেটিং ভালো বোঝে, সেলস বোঝে না। আবার সেলস ভালো বুঝলেও কাস্টমার সাইকোলজি বুঝতে পারে না, তাই কাস্টমারদের সাথে রিলেশনও বিল্ড আপ হয় না, রিটার্নিং কাস্টমারও তৈরি হয় না। আবার ব্র্যান্ড বিল্ডিং অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। বেশিরভাগ ব্যবসায়ীরা ব্র্যান্ড বিল্ডিংকে গুরুত্ব দেয় না। তারা মনে করে পণ্য সেল করে দিয়েছি, কাস্টমারদের সাথে আমার কাজ শেষ। কিন্তু সেই কাস্টমারকে যে বিভিন্ন ধরনের অফার দিয়ে তার কাছে অ্যাড প্লেস করে বা বিভিন্ন ওয়েতে নিজের পণ্যটাকে যে তার কাছে ব্র্যান্ডিং করতে হবে, এই বিষয়টা বোঝে না। অনেকে আবার ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট ভালো বোঝে না, মানে টাকা যে কোন দিক দিয়ে তার বিজনেস করার পরে আসতেছে, আবার কোন দিক দিয়ে সেই টাকা চলে যাচ্ছে, তার কোনো হিসেবই তার কাছে নেই। আর এই বিষয়গুলো না বোঝার কারণেও অনেক বিজনেস ধ্বংস হয়ে যায়। দেখুন, প্রতিযোগিতা দিন দিন বাড়ছে। আপনি যদি নিজেকে আপডেট না রাখেন তাহলে আপনার ব্যবসা পুরনো হয়ে যাবে। তাই নিয়মিত শেখা, পড়া, কোর্স করা, বিভিন্ন মেন্টরদের কাছ থেকে শেখা, এগুলো আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। এখন আপনি এই যে ব্যবসা নিয়ে ৫টি কঠিন সত্য জানলেন, প্রশ্ন হলো আপনি কি এখনই ব্যবসা শুরু করতে প্রস্তুত? যদি আপনি মনে করেন হ্যাঁ, তাহলে আপনি ইতিমধ্যে 90% মানুষ থেকে আলাদা, কারণ আপনি উপরের ৫টা সত্য আপনি মেনে নিয়েছেন। আর যদি বলেন না ভাই, তাহলে এই ভিডিওটাই আপনার চোখকে খুলে দিবে। মনে রাখবেন, সত্য যতই কঠিন হোক, যারা তা মেনে নিয়ে এগিয়ে যায় তারাই একদিন ইতিহাস করে। এখন আপনারা দেখবেন 90% মানুষই নতুন ব্যবসা শুরু করার সাথে সাথেই বিজনেসে ফেল করে। কেন তারা ফেল করে? এই রকম ৭টি কারণ আমি এই ভিডিওতে শেয়ার করেছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। নতুন ব্যবসা শুরুর ক্ষেত্রে খুব ভালো কাজে দিবে এই বিষয়গুলো। পাশাপাশি ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনের পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে সেই জায়গা থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।